1 থেকে 10 পর্যন্ত অঙ্ক সংখ্যাগুলির বর্গের সমষ্টি কত? অপশনগুলো আছে, অপশন থেকে উত্তর নিতে হবে। দেখো 1 থেকে 10 পর্যন্ত অঙ্কগুলোর সমষ্টি যদি আমরা করি, সেখানে আমরা কি করব, 1 + 2 + 3 + 4 প্লাস এইরকম ক্রমপর্যায়ে আমরা 10 পর্যন্ত নিব। কিন্তু আমাদের এখানে কি বলেছে, বর্গের সমষ্টি, তার মানে আমাদের কি করতে হবে, এখানে স্কোয়ার স্কোয়ার এইটগুলোর স্কোয়ার করতে হবে। এবার আমরা যদি এইটিকে এইভাবে নিই, 1 এর স্কোয়ার করলে 1, 2 এর স্কোয়ার করলে এখানে হবে 4, প্লাস এটা হবে 9, প্লাস এখানে হবে 16, প্লাস এখানে হবে 100। তাহলে এই যে এত বড় সংখ্যাটা আমাদের যোগ করতে অনেক সময় লেগে যাবে। এই সময়টা দূর করার জন্য আমরা কি করব, যদি একটা ফর্মুলা মুখস্থ করে রাখি তাহলে আমরা অতি অনায়াসেই এই অঙ্কটার সমাধান করতে পারি। তাহলে সূত্রটা কি? সূত্রটা হচ্ছে n into n plus 1 into 2n plus 1 by 6, যেখানে এনটা কি, এন হচ্ছে আমাদের অন্তিম সংখ্যা, অর্থাৎ সবথেকে শেষের সংখ্যা কত, 10, অর্থাৎ 10 পর্যন্ত, 10। তাহলে এবার আমরা যদি মানটা বসিয়ে দিই দেখো কি হয়। তাহলে এন কত, 10 ইন্টু 10 প্লাস 1 ইন্টু 2 গুণ 10 প্লাস 1 বাই 6। তাহলে কত হবে এখানে 10 ইন্টু 11 ইন্টু এখানে দেখো 10 দুগুণে 20 আর একে 21, তাহলে এখানে হয়ে গেল 21, এখানে হয়ে গেল কত 6। এবার আমরা যদি কেটে দিই তাহলে এখানে কত হবে 2, এখানে হবে 7, 2 দিয়ে এটাকে কাটলে কত হবে 5। তাহলে কত হলো 5 11 55, 55কে 7 দিয়ে গুণ করে দাও, তাহলে 55কে আমরা 7 দিয়ে গুণ করে দিচ্ছি, 5 সাতে 35, 35-এর 5, হাতে থাকলো কত 3, 5 সাতে 35 আর 3 38, তাহলে কত হলো আমাদের 385। তাহলে অপশনটা দেখো এখানে 384, 285, 385, 380। তাহলে আমরা অপশনটা কোথায় পেয়ে গেলাম, সি নাম্বার পেয়ে গেলাম। তাহলে আমাদের এই অঙ্কটার ক্ষেত্রে আমাদের এই সূত্রটা যদি আমরা মুখস্থ করে রাখতে পারি তাহলে অতি অনায়াসে আমরা এই অঙ্কটার সমাধান করতে পারবো।